প্রবাসী রাকিবুল ইসলাম রানা ফেক ফেসবুক আইডি থেকে অসামাজিক ভিডিও ফুটেজ প্রচার করে এই প্রতারণা অভিযোগ পাওয়া গেছে। কুষ্টিয়ার কুমারখালীতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেক ফেসবুক আইডি থেকে অসামাজিক ভিডিও ফুটেজ প্রচার করাতে আলোচনা সমালোচনার ঝড় চলছে প্রবাসী রাকিবুল ইসলাম রানার পরিবারের বিরুদ্ধে। কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়ন পুটিয়া গ্রামের সৌদি প্রবাসী রানার স্ত্রী রিয়া খাতুন ও কিশোরগঞ্জ জেলার নিকলি থানার রসুলপুর উত্তরপাড়া গ্রামের মানিক মিয়ার ছেলে মনসুর আলী সৌদি প্রবাসী। এদের দুজনের মধ্যে প্রায় তিন বছর যাবৎ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে ইমো ও মেসেঞ্জারের মাধ্যমে অসামাজিক কার্যকলাপ চলতে থাকে তাদের মধ্যে। রিয়া খাতুন দুই সন্তানের জননী। রিয়া খাতুন মনসুরকে বিয়ের প্রলোভন দেখিয়ে স্বর্ণের অলংকার ও লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এই অপকর্মের মূল হোতা প্রবাসী রাকিবুল ইসলাম রানা। মনসুর আলী বলেন, বিভিন্ন সময় রানার ছোট বোন কখনো রানার মামাতো বোন পরিচয় দিয়ে তাদের মাধ্যমে আমার কাছ থেকে স্বর্ণের অলংকার ও নগদ টাকা নিয়েছেন। আমি কুষ্টিয়া জেলা প্রশাসন ও কুমারখালী থানার ওসি এবং গ্রামবাসীর কাছে সুস্থ তদন্তের মাধ্যমে কঠোর বিচারের দাবি জানিয়েছি। এইদিকে রানা মুঠোফোনের মাধ্যমে মনসুর আলী সহ পরিবারকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আমার নাম মনসুর আলী, আমার বাড়ি কিশোরগঞ্জ, আমি সৌদি প্রবাসী। তো কুষ্টিয়া জেলা প্রশাসনের কাছে এবং কুমারখালী হিসাবের কাছে আমার একটাই আবদার, আমি একটা বিচার চাই। ঘটনা রয়েছে কুষ্টিয়া কুমারখালী নন্দলালপুর ইউনিয়ন কুটিয়া গ্রামের শহীদুলের ছেলে রানার বউ রিয়া, তার বাড়িও কিশোরগঞ্জ, এখানে বিয়ে হয়েছে। আমার তার সাথে একটা প্রেমের সম্পর্ক জড়ায় যায় শুরুর দিক দিয়ে, তারপরে বিয়ার আশ্বাস হয়, আমাকে বিয়ে, আমার কাছে বিয়া বসবো, এমনভাবে বিভিন্নভাবে ওরা আমার কাছ থেকে অনেকগুলো টাকা হাতায় নিছে। প্রায় অনুভব করলে সব নিয়ে এভিডেন্স নিয়ে তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতন হইব দু তিন বছরে। তো আমি তখন জানতে পারলাম ওরা বিভিন্ন ছেলেদের সাথে ভিডিও কলে অসৎ কাজ করে, ভিডিও কলে ব্যবসা করে বিভিন্ন ছেলের সাথে। তো আমার জানা পরে ওদেরকে আমি গালাগালি করে আমি এক পর্যায়ে ব্লক মেরে দিলাম। ব্লক মারার পরে তো আমাদের ইমুর ইমুতিয়া ভিডিও কলে সেক্স হইতো, অনেকবারই হইতো রানার বউয়ের সাথে, এমনকি রানার বোনের সাথে হইতো। ওরা যদি ব্যবসা না করতো তো আমার সম্পর্ক ছিল রানার বউয়ের সাথে, তা রানার বোন আমার সাথে গালাগালি করে ব্লক করে, তারপরে এই ভিডিও আমার আম্মুর কাছে দেয়, আমার ভাইয়ের কাছে দেয়, আমার পরিবার বা আমার ফ্যামিলি লোকজনের কাছে ভিডিওগুলা দেয়। তো আমি এগুলি দেখা তারপরে পনেরো দিন বিশ দিন পরে আবার রানা ভিডিওগুলা দেয়। এখন এটার সাথে জড়িত কে কে? রানার বউ রিয়া, রানা এবং রানার বোন নিমা, এবং রানার মামাতো বোন লিজা এবং রানার মামি নাজমা, লিকবালের বউ নাজমা, এবং রানার আরেক মামাতো বোন দিলা, ওরা এই গ্রুপরা একটা কুটিয়া গ্রামের একটা পতিতালয়। এখন আমি ওদের কাছে সুষ্ঠু বিচার চাইছি তদন্ত করে, আমি এই বিচারটা পাই নাই। ওরা বলতেছে আমার নাম বাঙ্গায়া, আমার ফেসবুক নামা একটা নামা আইডি ব্যবহার করে ওদেরকে বলতেছে। এই বিচারটা আমি কুষ্টিয়ার ডিসি অফিসের থেকে নিয়ে জেলা প্রশাসনের থেকে নিয়ে সবার কাছ থেকে চাই, এবং কুমারখালী যারা বারবারতক আছে কুমারখালী ওসি সাহেবের কাছ থেকে আমি বিচার চাই, এবং ইউনিয়ন পর্যায়ে যারা নেতাকর্মী আছে, ভালো জ্ঞানের লোক আছে, এরা এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করে বুঝে বাইজে তদন্ত করে যদি আমার অন্যায় হয় আমার বিচার হইব, আর যদি আমি অন্যায় না করি ওরা আমার কাছ থেকে প্রেমের ফাঁদে ফালায়া লক্ষ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়া এবং আমার ওরা আমার কাছ থেকে যা টাকা নিছে যদি তদন্ত করে সত্যটা পান আমি আমার টাকার দাবি করি, আদৌ না পান আপনারা যা বিচার করবেন আমি তাই মাথা পাইতে নিব। এবং কি দাবে দাবিতে কত টাকা নিছে না নিছে সবগুলো বিকাশের মেসেজ আমার কাছে আছে, আর কিছু টাকা আমি বাড়ির থেকে আমার বন্ধুরা দেওয়া দেওয়াইছি, হ্যাঁ এগুলি মেসেজ নাই। এখন আমি কুষ্টিয়া কুমারখালীর এবং নন্দলালপুর ইউনিয়ন কুটিয়া গ্রামের সবাইয়ের কাছে আমি নিয়ে একসাথে অভিযোগ করলাম, আপনারা এটা তদন্ত করে দেখেন। আমাকে বিয়ার আশ্বাস দিছে, আমার সাথে প্রেমের সম্পর্ক ছিল, আমার কাছে প্রমাণ এভিডেন্স সব কিছু আছে। এখন ওরা একটা নতুন নাটক বানাই বা করতেছে এবং আমার নামে বিভিন্ন আইডি খুলে এবং নামা একটা নামা একটা আইডি আছে রানার, এই আইডি দিয়ে এবং ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট করে, কিন্তু এই আইডির সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার একটা আইডি মনসুর আলী, এই আইডি ভিতরে দেখবেন আপনারা ঢুকে কোনো পোস্ট বাজে কমেন্ট কোনো কিছু পান কিনা। এবং রানা, রানার বউ, রানার মামাতো বোন লিজা এবং নামা রানার মামাতো বোন দিলা, এবং এরা পরিবার একটা গ্রুপ চালায়। গ্রুপটা চালানি টার্গেট কি, প্রবাসী ছেলেদের কাছ থেকে প্রেমের ফাঁকা হাতে নেওয়া, মিলি দশ মিনিটে পাঁচশো, এটা তো আমি আগে বুঝতে পারি নাই। ঘন্টায় এক হাজার, এটা তো আগে বুঝতে পারি নাই। এখন আমরা আমি চাই এটা একটা বিচার, যদি বিচারে যদি আমার অন্যায় হয় আমি মাথা পাইতে নিব আমার বিচার, আপনার যা করবেন।
কে? তাহলে তুমি আমার এখনো তাহলে বিশ্বাস করতেছো না? বিশ্বাস যদি করতা তাহলে তুমি কোরআন শরীফের হাত দিয়ে ধরে একটা ভিডিও করে আমার কাছে পাঠালে তোমার সমস্যাটা কি? কোনো সমস্যা আছে? যারা বিয়া করবা তার কাছে ভিডিও কে তুমি ল্যাংড়া ভিডিও করে দিল কোনো সমস্যা নেই। সমস্যা আছে? লাগলে আমি শুক্রবার দিন তোমার বিয়া করবো। আর কোনো দরকার, আর কোনো প্রমাণের দরকার আছে? আমি রানারে দেখা দিতে চাই যে তোর থেকে ভালো লোক দেশে আছে, তোর থেকে আমার বেশি ভালো বেশি ভালোভাবে লোক রাখতে পারে এরকম লোকও দেশে আছে। আমি এটা রানারে দেখাইতে কোরআন শরীফে হাত রাইখা তুমি ভিডিও করে পাঠাইবা যে কথাগুলো তুমি আমারে বলছো, প্রত্যেকটা কথা তুমি আমার কোরআন শরীফে তুমি নিজে ভিডিও করে তোমার মুখ সহকারে ভয়েস সহকারে আমার কাছে দিবা।
এটাই আমার প্রমাণ, যেন ভবিষ্যতে আমি এই প্রমাণটা তোমার কে। তাহলে তুমি আমার এখনো তাহলে বিশ্বাস করতেছো না? বিশ্বাস যদি করতা সবই ঠিক আছে। কোরআন শরীফের উপরে হাত দিয়া তোমার নিজের নিজের মুখ সহকারে দইটা তুমি কও যে তুমি আমার কোনো খারাপ ছবি বা খারাপ ভিডিও তোমার কাছে নাই, থাকলে তুমি আজকে ডিলিট করে দিবা, এইটাই কথা। তারপরে তুমি যা বলবা সব বলবো। হ্যাঁ, আমি সবকিছু দইরা বলতে পারবো বিপুলের সাথে আমার কোনো খারাপ কোনো কিছু কখনোই হয় নাই। আরে ছোট ভাইরাও তো মানুষ একটু জড়া ধরে, এটা কোনো বিষয়। আমি আপনাকে একটা কথা বলি, একটা মানুষ মনে করেন ধরা খাইছে, চেয়ারম্যানের কাছে কিছু সালিশ করতে, সবই ঠিক আছে, গ্রামের একটা লোকও জানলো না, যত জানা আপনি জানলেন। হামেশা যদি বিপুল করে থাকে তাহলে মুমিন কেমনে গ্যারান্টি দেয়? হম, আমার কথা তাই, অতীত নিয়ে ঘাটাঘাটি করার দরকার নাই, যেটা গেছে গা গেছে গাই।
এ পাগল, তোমার কি মাথায় সমস্যা? যেই ছেলে আমার ডিভোর্স দিব, যেই ছেলে আমার বকা বাচ্চা করে বাইতে বাইর করে দিচ্ছে, সেই ছেলের খালাতো বোনের বাসায় আমি থাকতে পারি? তুমি কি পাগল নাকি? বুঝলাম না কিছু।
বলা মাদারচোদ, তুই আমার বালের একটা পশম তুই আমার ছিঁড়ে দেখাইস, ঠিক আছে? তুই দেশে যা, আমিও যাচ্ছি। তুই যদি আমার বালের একটা পশম ছিঁড়তে পারিস না খানকির পোলা, আর একটা যদি পশম তুই ছিঁড়তে পারিস খানকির পোলা আমার, ঠিক আছে? তোর মতো পোকাই পোলা পান আমি ধন দিয়েও লারিনি রে খানকি মাগির পোলা, বেশ্যা মাগির পোলা, তোর মায়ের বোনের সুদি বেশ্যা মাগির নটি মাগির পোলা, তুই আমার বাল চিনিস খানকি মাগির পোলা। মাগির পোলা, তুই তো ফকিন্নি মাগির পোলা রে, এই খানকি মাগির পোলা, তুই ফকিন্নি মিসকিন মাগির পোলা, আমি তো চিনি না। এই খানকির পোলা, তোর বায়োডাটা নিছি না শালা বেশ্যা মাগির পোলা, তোর বাপের ভিট আছে, তোর বাপের সাউ আছে, তোর বাপের ধনের মাথা আছে খানকির পোলা, তোর মা খাদ্দা মাগিরি করে দুই কাঠা জায়গা কিনে বাড়ি করেছে মা দাচ্ছ বেশ্যা মাগির পোলা, তোর মায়ের বোনের সুদি।